আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো আজকে তোমাদের সাথে সরষে ইলিশ শেয়ার করব, ইলিশের রেসিপি। এই যে দেখো সরষে নিয়ে এসেছি, এই যে দুটো ইলিশ নিয়েছি। ইলিশ দুটো বেশি বড় না, ছোট ছোট সাইজের, কারণ আমরা মানুষ তো কম, দুজন মানুষ, তাই এত ই করে লাভ নাই, সেজন্য আমি অল্পের ভিতর করতে চাচ্ছি। এই যে দেখো, তাছাড়া মাছের মাছের সাইজটাও বড় না, মাছের সাইজটা ছোট। খেতে মন চাইলো সেই জন্য নিয়ে আসলাম। মাছের আঁশটা সিলিয়ে নিচ্ছি। এই যে দেখো সুন্দর করে, ইলিশ মাছ তো এমনিতেই নরম হয়, সেজন্য সাবধানে করতে হচ্ছে, কেননা বেশি তাড়াহুড়ো করতে গেলে দেখা যায় আবার ছিলে যাবে, একদম ভেঙে টেঙে একসাথে হয়ে যাবে। এই যে দেখো হয়ে এসেছে। এমনিতেই বুঝতেই পারছো মাছটা অনেক নরম। এই যে দেখো আমি মাথাটা কেটে নিয়েছি। মাথাটা আমি এইভাবে কেটে নিব যাতে মানে ভিতরের ইটা ফেলে দিব, কারণ অত বড় মাছ না, সেজন্য ওই একদম ফেলে দেওয়ার মানে আলাদা করে ফেলার কোনো দরকার হয় নাই, কারণ মাছটা ছোট। মাথাটা একটু ছোট সাইজ করেই রেখেছি আমি ইচ্ছা করেই, কারণ এই দিকটা আমি একটু বড় রাখতে চাই সেজন্য। এই যে দেখো বড় বড় সাইজ করে নিয়েছি। এই যে দেখো আমার মাছ কাটা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফেলে দেবো। এই যে দেখো সরিষা, সরিষায় আমি একটু পানি নিয়ে দেবো, কাঁচামরিচ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এই যে দেখো সরিষায় আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলোকে সুন্দর করে ধুয়ে কেটে নিব। এই যে দেখো পেঁয়াজটাকে আমি ছিলিয়ে নিচ্ছি আগে। পেঁয়াজগুলোকে আগে ছিলিয়ে নিতে হবে। এমনিতে বড় ইলিশ মাছ হলে দেখা যায় সবগুলোকে ধুয়ে নিয়েছি আর কি। বড় ইলিশ মাছ হলে দেখা যায় খেতে ভালো লাগে, এমনিতেই স্বাদটা ভালো আসে, কিন্তু এখানে ছোট ছোট ইলিশ মাছ। যাই হোক, বড় ইলিশ মাছ দিয়ে একদিন রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি, কুচি কুচি করে নিচ্ছি।
এই যে দেখো আমার ইলিশ মাছ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু হয়ে গেছে। এই যে আমি সরিষাটা ভিজিয়ে নিয়েছিলাম, একটু সরিষাটা ভিজে গেছে। এই যে দেখো আমি এখন সরিষাটাকে একটু ব্লেন্ড করে নিব। সাথে এই যে দেখো নিয়ে নিয়েছি। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি আস্তা কাঁচামরিচ, এই পেঁয়াজ দিব আস্তা। এই যে দেখো তিনটা কাঁচামরিচ নিয়ে নিলাম, সাথে একটু ভেঙে ভেঙে দিয়ে তাহলে সুবিধা হবে। কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, পেস্ট করে নিব এখন আমি খুব ভালো করে। এই যে দেখো পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়নি, আবার একটু দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। কি হয়েছে? কি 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 বাচ্চা নিয়ে কাজ করতে একটু কষ্ট হয়, তোমরা হয়তো বোঝো। যাই হোক, এই দেখো আমার পেস্ট হয়ে গেছে দুবারই। আগে ভিজিয়ে নিতে হয়, আমি একটু দেরি করে ভিজিয়ে নিয়েছি, সেই জন্য ভিজানোটা পুরোপুরি হয় নাই, সেই জন্য আর কি এরকমের হয়েছে। বাট যদি অনেক আগে আধা ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখো তাহলে খুব সুন্দর হয়, মানে ফুলে একবারই হয়ে যায়। যাই হোক, এই যে কড়াই বসিয়ে নিয়েছি। কি হয়েছে কি হয়েছে তুমি এরকম কেন করো? এই যে দেখো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে তারপর এই যে দেখো পেঁয়াজটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিব। এই যে দেখো হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সরিষাটা দিয়ে দিব। সরিষার সাথে আমি আর একটু লবণ অ্যাড করেছিলাম, কারণ সরিষাটা তো একটু তিতো লাগে। যদি লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে অ্যাড করে তারপর যদি দিন তাহলে আর কি কি হবে, তিতা লাগবে না, গ্যাসটা কম হবে। এই যে দেখেন আমি কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিব। প্রচন্ড শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে, দেখুন। এই যে দেখুন, এখন আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব।
এই যে দেখুন, আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি মরিচ দিয়ে দিচ্ছি। কি হয়েছে আল্লাহ! এই যে আমি মরিচ দিয়ে দিয়েছি। বাচ্চার যন্ত্রণায় কাজ করা মুশকিল হয়ে যায়। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে একটু ব্লেন্ডারটাকে ধুয়ে তারপর আমি দিয়ে দিলাম পানি। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা দেখা যায় কষানোর উপরেই ডিপেন্ড করে যে কীরকমের লাগবে, ঝাঁঝ লাগবে না ভালো লাগবে। আর মাছ অনুযায়ী আপনারা হলুদ মরিচ দিয়ে নেবেন স্বাদ মতো, কারণ আমার মাছ কম সেজন্য আমি একটু অল্প অল্প দিয়ে দিয়েছি। আপনাদের যদি মাছ বেশি হয় সেই অনুযায়ী আন্দাজ করে আপনারা দিয়ে দিবেন। এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে কষাতে কষাতে। এভাবে বেশি করে কষাতে হয়, না হলে কালার আসে না। আর তাছাড়া ঝাঁঝটাও বেশি লাগে আর কি, খেতে তিতা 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 লাগে। এই যে আমি এখন মাছটা দিয়ে দিব। মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিব। আর মিডিয়াম আঁচে রাখবো, বেশি আঁচে রাখতে গেলে হয়তো নিচে লেগে যাবে, আর তাছাড়া মাছটা ভেঙে যাবে উল্টোতে গেলে। তাই মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে দিতে হবে। এই যে দেখুন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমি মাছটা উল্টিয়ে নিয়েছি, তারপর কেমন একটা হয়ে গেছে। যাই হোক, নতুন কড়াই, আমার কড়াইটা নতুন সেজন্য, তেলের কড়াই হলে আবার এত ঝামেলা হবে না। এই যে দেখুন আমার মাছ হয়ে এসেছে প্রায়। এই যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব স্বাদের জন্য, ঘ্রাণের জন্য। এই যে এখন সামান্য একটু ঢেকে দিব, কারণ সেদ্ধ হওয়ার জন্য আর একটু ঢেকে দিতে হবে। এই যে ঢেকে দিলাম। এই যে দেখুন গাইস আমার হয়ে গেছে। ওকে গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।